হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা বর্ণমালার অ আ ক খ। কিন্তু তার আগে আমরা এই রঙগুলোর নাম জেনে নিই। প্রথমেই এটা লাল রং, তারপরে এটা বেগুনি রং, এটা নীল রং, তারপরে এটা বাদামি রং, এটা হালকা সবুজ রং, তারপরে এটা হলুদ রং, এটা সাদা রং, এটা কালো রং, তারপরে এটা আকাশি রং, এটা গাঢ় সবুজ রং, আর সবশেষে এটা গোলাপি রং। অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেরে, অ। তারপরে আ, আর আয়ে আম, আমটি আমি খাবো পেরে, আমটি আমি খাবো পেরে, আ। তারপরে হস্যই, আর হস্যইয়ে ইঁদুর ছানা, ইঁদুর ছানা ভয়ে মরে, হস্যই। দীর্ঘই, আর দীর্ঘইয়ে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে, দীর্ঘই। তারপরে হস্যৌ, আর হস্যৌয়ে উট, উট চলেছে মুখটি তুলে, হস্যৌ। তারপরে দীর্ঘ, আর দীর্ঘয়ে উষা, উষা হাসে পূব আকাশে, দীর্ঘ। তারপরে রি, আর রিতে ঋষি মশাই, ঋষি মশাই বসেন পূজায়, রি। তারপরে এ, আর এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে, এ। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ওই, তারপরে ও, আর ওতে ওল, ওল খেও না ধরবে গলা। তারপরে ঔ, আর ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ক, আর কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। ক। তারপরে খ, আর খতে খরগোশ, খরগোশটি পালাই ছুটি। খ। তারপরে গ, আর গতে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। গ। তারপরে ঘ, আর ঘয়ে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। উয়া, উয়া নৌকো মাঝি ব্যাং। উয়া। তারপরে চ, আর চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। তারপরে ছ, আর ছয়ে ছাগল ছানা, ছাগল ছানা লাফিয়ে চলে। ছ। তারপরে বর্গীয় জ, আর বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। বর্গীয় জ। তারপরে ঝ, আর ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ঝ। তারপরে ইয়, ইয়ই চড়ে নাচছে দু ভাই, ইয়ই চড়ে নাচছে দু ভাই। তারপরে ট, আর টয়ে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ট। তারপরে ঠ, আর ঠয়ে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। তারপরে ড, আর ডয়ে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। তারপরে ঢ, আর ঢয়ে ঢোলক, ঢোলক ভায়া ঢোল বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্নটি নাকের পরে। মধ্যাহ্ন। তারপরে ত, আর তয়ে তিমি, তিমি কেমন শিকার করে।
তারপরে থ, আর থয়ে থালা বাটি, থয়ে থালা বাটি। অ আ হস্যই দীর্ঘই হস্যৌ দীর্ঘৌ ঋ এ ঐ ও ঔ ক খ গ ঘ ঙ চ ছ বর্গীয় জ ঝ ঞ ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ। টাটা বন্ধুরা।